মোটা অঙ্কের বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে ইতালিতে নেওয়ার কথা বলে প্রতারণা, প্রতারকের বিচার চেয়ে রাজবাড়ীতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার চব্বিশ ডিসেম্বর দুপুরে রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের সোনাকান্দর গ্রামে ইতালি প্রবাসী মোফাজ্জেলের বাড়ির সামনে মানববন্ধন করেন ভুক্তভোগীরা। অভিযুক্ত মোফাজ্জেল রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের সোরাব সর্দারের ছেলে। মানববন্ধনে কুমিল্লা, নোয়াখালী ও রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার অর্ধশত ভুক্তভোগী ও তাদের স্বজনেরা অংশগ্রহণ করেন। মানববন্ধন কর্মসূচিতে কুমিল্লার মিরাজ শেখ, মিজানপুর ইউনিয়ন পরিষদের সদস্য সাজু শেখ সহ স্থানীয়রা বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, মোফাজ্জেল দীর্ঘদিন ইতালিতে বসবাস করে আসছেন। সারা দেশে তার প্রতারক চক্র রয়েছে। চক্রের বেশ কয়েকজন সদস্য সারা দেশ থেকে ইতালিতে উচ্চ বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেয়। ইতালিতে নিতে না পেরে বিভিন্ন ব্যক্তিকে কিছু টাকা পরিশোধ করে বাকি টাকা হাতিয়ে নেয় প্রতারক এই চক্রটি। অর্থ হাতিয়ে তিনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন। দ্রুত সময়ের মধ্যে ভুক্তভোগীদের অর্থ ফেরতের দাবি করেন বক্তারা। এদিকে মানববন্ধন কর্মসূচি পালন হওয়ার সময় বাড়িতেই অবস্থান করেন মোফাজ্জেলের পিতা সোরাব সর্দার সহ পরিবারের অন্যান্য সদস্যরা। মোফাজ্জেলের অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ সম্পর্কে তারা কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। ঘটনাস্থল থেকে রাজবাড়ী সদর থানার উপপরিদর্শক মোহাম্মদ মোস্তফা বলেন, প্রবাসে চাকুরির কথা বলে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ শুনে আমরা ঘটনাস্থলে এসেছি। মানববন্ধনে আসা ব্যক্তিদের কথা আমরা শুনেছি, তাদের আমরা আইনগত পরামর্শ দিয়েছি।